বলছে জল দিয়ে গিলে গিলে খাবে, তাও এমন জায়গায় বসেছি আমরা যে ঘুরছে। ওর সাথে আমার দেখা হয় না, প্রায় 2 থেকে 1 মাস, এক মাসের বেশি হয়ে গেছে। Hi everyone, welcome and welcome back to my channel. আমি শ্বেতা। তো আজকে হচ্ছে 1 এপ্রিল আর এখন ওই 5টা 10 মতন হয়তো বাজে। তো আমি এখন রেডি হচ্ছি। বলি তোমাদের কোথায় যাব। আজকে আমি একটু গড়িয়াহাটে যাচ্ছি, রেশমি ওখানে আসবে, রেশমির সাথে দেখা করতে। তোমরা হয়তো আগে মানে শর্টসে বা বড় ব্লগে রেশমিকে তোমরা হয়তো দেখেছো, চেনো। তো অনেক দিন হয়ে গেছে যে ওর সাথে আমার দেখা হয় না, প্রায় 2 থেকে 1 মাস, এক মাসের বেশি হয়ে গেছে দেখা হয় না। ওর এক্সাম চলছিল, আমারও ক্লাস ছিল। তো অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল যে আমরা একটুখানি বেরোবো। তো প্ল্যান বলতে 2-3 দিন ধরে প্ল্যান হচ্ছিল, যাই হোক। তো আমরা আজকে একটু বেরোবো। তো আজকে একটু গড়িয়াহাটে যাচ্ছি, একটা ক্যাফেতে আমরা যাব। তো কোথায় যাচ্ছি, কি করছি, কোন ক্যাফেতে যাচ্ছি, তো সবটাই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো। আমি এখনও রেডি হইনি, শুধু জামাটা পরেছি। তোমরা হয়তো এই ড্রেসটা দেখে যে মিনি ব্লগে রাজ গিফট করেছিল, সিটি স্টাইল থেকে হয়তো কিনে দিয়েছিল, তো এটাই আজকে পরছি। এটা না পরে না ভীষণ আরাম, মানে গরম লাগছে না খুব একটা। বাট যেহেতু আমি ফ্যান অফ করে ভিডিওটা করছি, তাহলে ফ্যানের আওয়াজ হবে, তো ওই জন্যই আমি একটু জাস্ট ঘেমে যাচ্ছি এখন। তো যাই হোক, চলো, আমি একটু রেডি হইনি এখন, কিচ্ছু রেডি হইনি, আর গরমের মধ্যে তো কোনো মেকআপ করবো না। তো দেখা যাক, রেডি হয়ে আবার আসছি।
2,000 years later.
ওকে, তো আমি রেডি হয়ে গেছি, জাস্ট জুতোটা পরবো আর বেরোবো। টাইমের মধ্যেই রেডি হয়ে গেছি। আর একটা আমি get ready with me shoot করেছি, তোমরা যদি সেটা দেখতে চাও ডিসক্রিপশান বক্সে আমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে চেক করে নিতে পারো। প্লাস আমি এখানে আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলটা মেনশন করে দিলাম। তো চলো বেরোই, আর আমাকে আজকে কেমন লাগছে সেটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, খুব একটা গরম আর এখন লাগছে না, ঘরের মধ্যে মারাত্মক গরম লাগছিল। যাই হোক, চলো এবার বেরোনো যাক। অনেক দিন পর এই জুতোটা পরলাম, এটা মানে একদম রাখা ছিল, জাস্ট কালকেই ধুয়েছি, খুব একটা ভালো পরিষ্কারও হয়নি, তো আজকেই পরলাম। আজকে এত সুন্দর লাগছে, আমি নিজেই বলছি ভীষণ কিউট লাগছে। অনেকদিন পরে পরলাম ওই ওয়ান পিসটা। প্রথমে জানো তো অন্য একটা ওয়ান পিস পরেছিলাম, বাট ওটা তো আমার একদম ভালো লাগছিল না, তাই চেঞ্জ করে আবার এটা পরলাম। এই টোটো থেকে নামলাম, এবার ট্রেনের টিকিট কাটবো, দেন ট্রেনে উঠবো। টোটোটা এত জোরে চলছে, মানে দুপুরবেলা যা খেয়েছি সব হজম হয়ে গেছে। তারপর আমি ট্রেন ধরে চলে এলাম বালিগঞ্জ স্টেশনে, আর এখান থেকে জাস্ট একটা অটো ধরবো আর গড়িয়াহাট মোড়। জাস্ট কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে গেলাম গড়িয়াহাট মোড়ে। আর আমি রেশমিকে দেখার আগেই ও আমাকে দেখে নিয়েছে, তো ওর সাথে দেখাও হয়ে গেল। এবার আমরা একটা ক্যাফেতে ভিজিট করতে চলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আমরা কোন ক্যাফেতে ভিজিট করছি। ভিডিওর মাঝখানে আমি তোমাদের পুরো ডিটেলসে বলে দেবো যে আমরা কোন ক্যাফেতে গেছি আর ক্যাফেটা কোথায় আছে। তো আমরা পৌঁছে গেছি, আর এখানে গিয়ে আমরা এখন দেখছি যে কি খাবার অর্ডার দেওয়া যায় আর না দেওয়া যায়। তো আমরা ডিসাইড করে নিয়েছি, আর এখানে রেশমিকে অর্ডারটা দিয়ে এলো। এখানে কথা বলা যাবে না জোরে।
বাইরে তো বসার ইচ্ছে ছিল, বাইরে বসা যাচ্ছে না, আমরা ভেতরে বসেছি, তাও এমন জায়গায় বসেছি আমরা যে ঘুরছে। আমরা নুডলস আর হট গার্লিক চিকেন অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমাদের দিয়ে দিয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আবার চেঞ্জ করতে বলেছি, আবার আনতে গেছে। এখানে একটা misunderstanding হয়ে গেছিলো। আমরা অর্ডার দিয়েছিলাম chicken hakka noodles, hot garlic chicken আর সফট ড্রিঙ্ক, একটা কম্বো অফার ছিল, তো সেটাই আমরা অর্ডার দিয়েছিলাম। বাট ওনারা হয়তো শুনতে ভুল করেছিলেন, তো সেই জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছিলো। তো আমার খুব খারাপ লাগছিলো, আমি আবার করে বললাম যেটা চেঞ্জ করে আনতে, কিছু করার নেই যেহেতু আমরা ওটাই অর্ডার দিয়েছিলাম। যাই হোক, খাবারের টেস্ট কিন্তু ভীষণ ভীষণ ভালো ছিল। তার মধ্যে আমাদের খাবারও চলে এলো। রেশমি আমাকে সার্ভ বাড়িতে তো জল গড়িয়ে খায় না। তারপর আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, steam momo full plate, taste কিন্তু ভীষণ ভালো ছিল। আমরা এত খেয়ে ফেলেছি, আমাদের পেট ভরে গেছে দুজনের। ও তো একদিকে তবলা করে বসে আছে, বলছে জল দিয়ে গিলে গিলে খাবে, আর একটুখানি বাকি আছে, পেট পুরো ফুল হয়ে গেছে। গার্লফ্রেন্ডের সাথে বা ফ্রেন্ডসের সাথে একটা ছোট্ট সুন্দর সময় কাটাতে যদি চাও, তাহলে তোমরা গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের কাছে এই বাউমিয়ান ক্যাফেটা কিন্তু অবশ্যই ভিজিট করো। এখানের খাবার দাবারের দাম ভীষণ রিজনেবল, আর আউটডোর ইনডোরের ডেকোরেশন কিন্তু ভীষণ সুন্দর। বল আজকের দিনটা অনেকদিন পর আমাদের প্রায় দেখা হয়েছে, তাও ক মাস?
খুব ভালো। 3 মাস হবে।
3 মাস পর, ঠিক আছে, ভালোই লাগলো বেশ। চলে যাচ্ছি অনেকদিন পরে, আবার দেখা হবে।
আবার দেখা হবে,
চল টাটা, সাবধানে যাবি, সব বেরিয়ে যাবে, হ্যাঁ, আবার দেখা হবে। তারপর আমি উঠে পড়লাম ট্রেনে, আর ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ছিল, কোনো অসুবিধা হয়নি। স্টেশনে নেমে আমি একটু ঘরের জন্য বাজার করে নিলাম। আর সারাদিন পর ঘুরে বাড়ি আসার সময় মানে মুখটা কীরকম যেন একটা লাগছে, আর বেরিয়েছি কেরমভাবে। ওকে, তো এই জাস্ট আমি বাড়িতে এলাম, ভীষণ ভীষণ টায়ার্ড, আর খুব মজা করেছি আজকে। আমি আরও ফার্স্ট টাইম এরমভাবে ঘুরতে বেরোলাম। এমনি পাড়াতে তো ঘুরতাম এদিক ওদিক টুকটাক, মানে ফুচকা খেতে যাওয়া, চা খেতে যাওয়া, এগুলো তো হতো, বাট এরকমভাবে ঘোরা আমরা দুজনে একা কোনোদিন বেরোইনি, তো ভীষণ ভালো লাগলো। ফার্স্ট টাইম এত বছরের ফ্রেন্ডশিপে আজকে ফার্স্ট টাইম, হ্যাঁ খুব ভালো লেগেছে। তো আমি বাড়িতে এসে ব্লগটা এন্ড করছি। খুব ছোটোই ব্লগ হয়েছে, খুব একটা বড় আমি করিনি। বাড়িতে এলাম আর একটা ভিডিও আপলোড করলাম ইউটিউবে, আর দেন তোমাদের সাথে কথা বলছি, আর ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই।